Hello students, welcome to my YouTube channel Philosophy with Prashanta. তো তোমরা সকলেই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। তো তোমরা ফিলোসফির নতুন নতুন ভিডিও দেখতে পাবে এবং কথা দিচ্ছি প্রতিটা অধ্যায় ভালো মতো বুঝতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে নিচ্ছি, এতদিন তোমরা অনেকেই যারা এইচএস দিয়েছে তারা ডিরেক্ট এইচএস এর টেস্ট এক্সাম দিয়েছে এবং ফাইনাল এক্সাম দিয়েছে, কিন্তু তোমরা এবার থেকে এইচএস দু হাজার ছাব্বিশ তোমরা এইচএস দেবে সেমিস্টার অনুযায়ী। ইলেভেন টুয়েলভে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দিয়েছো ইলেভেন, এবার টুয়েলভে থার্ড ফোর্থ সেমিস্টার। তা চলো দেখে এবার দেখে নিচ্ছি থার্ড সেমিস্টারে কোন কোন অধ্যায় আছে এবং কোন অধ্যায়ে কত মার্ক আছে। তো ফিলোসফি ক্লাস টুয়েলভ এখানে লিখেছি সেমিস্টার থার্ড, তো বিভাগ ক এবং বিভাগ খ। তাই অর্থাৎ আমরা জানি এতদিন হয়েছে ফুল এক্সাম আশিতে, তো এবার যেহেতু সেমিস্টার অনুযায়ী হবে, প্রথম সেমিস্টারে থাকবে মানে থার্ড সেমিস্টারে থাকবে চল্লিশ মার্ক এবং থার্ড ফোর্থ সেমিস্টারে থাকবে চল্লিশ মার্ক, আর থার্ড সেমিস্টারে চল্লিশ মার্ক পুরোটাই এমসিকিউ মানে অর্থাৎ শর্ট কোশ্চেন। চলো দেখা যাক বিভাগ ক, এই কয়ে থাকবে কুড়ি নম্বর। প্রথম প্রথম অধ্যায় হচ্ছে দ্রব্য, দ্বিতীয় অধ্যায় কার্যকরণ সম্বন্ধ, তৃতীয় অধ্যায় দেহ মন সম্পর্কীয় সমস্যা, চতুর্থ অধ্যায় বেদান্ত দর্শন। তো দ্রব্য, কার্যকরণ সম্বন্ধ এবং দেহ মন সম্পর্কীয় সমস্যা, এই প্রথম তিনটে অধ্যায় থেকে মোট বারো নম্বর আসবে। তো প্রথমে বলে দিচ্ছি, যদি বুঝতে সমস্যা হয় আমি বারবার এই জন্য জোরে জোরে বলছি, তোমরা সেটা শুনে নেবে, কারণ আমার হাতের লেখাটা একটু বুঝতে প্রবলেম হতে পারে তোমাদের, এই জন্য বলছি। এই প্রথম তিন অধ্যায় থেকে আসবে হচ্ছে বারো নম্বর, মনে রাখবে বারো নম্বর। কিন্তু এই চতুর্থ যে অধ্যায় আছে বেদান্ত দর্শন, এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকেই শুধুমাত্র আসবে আট নম্বর, ঠিক আছে, এখান থেকে আসবে আট নম্বর। তো এখানে বারো, প্রথম তিন অধ্যায় থেকে বারো, বারো আর আট কত হচ্ছে, বারো যোগ আট ইকুয়াল কুড়ি। তাহলে প্রথম বিভাগ থেকে অর্থাৎ বিভাগ ক থেকে আসবে কুড়ি নম্বর, অর্থাৎ থার্ড সেমিস্টারে কিন্তু চল্লিশ নম্বর আসবে, আমি আট কুড়ি হিসাব দিচ্ছি। এবার বিভাগ ক এবং এবার বিভাগ খ, বিভাগ খ এর প্রথম অধ্যায় আত্মহত্যা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু, দ্বিতীয় অধ্যায় পরিবেশগত নীতিবিদ্যা, এই দুটো অধ্যায় থেকে আসবে দশ নম্বর। এবং ভাইটাল যে অধ্যায় এখান থেকে তৃতীয় অধ্যায় সমাজ, সম্প্রদায়, সংঘ, প্রতিষ্ঠান বা অনুষ্ঠান, রাষ্ট্র সম্পর্কিত প্রাথমিক ধারণা, এখান থেকে আসবে দশ নম্বর। তো এখানে কিন্তু এটা ভাইটাল, কারণ এই এই অধ্যায় থেকে আসবে দশ নম্বর, আর আগের অধ্যায় বেদান্ত দর্শন থেকে আসবে দশ আট নম্বর। তাহলে মোট এখানে আমরা দেখছি কত নম্বর আসছে, টোটাল চল্লিশ নম্বর। কত নম্বর? কুড়ি যোগ কুড়ি চল্লিশ নম্বর। প্রজেক্টে পাচ্ছ কত? দশ নম্বর, পঞ্চাশ নম্বর। থার্ড সেমিস্টার ক্লিয়ার, এই পঞ্চাশ নম্বর। পঞ্চাশ নম্বরের প্রস্তুতি তোমাদের নেক্সট ক্লাসে আসবে। তোমাদের এই ক্লাসটা ছিল হচ্ছে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে এবং কি কি অধ্যায় রয়েছে তোমাদের থার্ড সেমিস্টারে, এটার জন্য সবসময় বলে যাচ্ছি, এই থার্ড সেমিস্টারে কিন্তু থাকবে সম্পূর্ণ এক নম্বরই কোশ্চেন, ওয়ান নাম্বার, এক নাম্বারই কোশ্চেন থাকতে পারে এমসিকিউ, এসএকিউ, তারপরে হতে পারে বাম দিক ডান দিক এরকম, অর্থাৎ এক নম্বরই কোশ্চেন থাকবে। ঠিক আছে, বোঝা গেল? এবং নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো কোন কোন দিন ক্লাস ইলেভেনের ভিডিও দেবো, কোন কোন দিন ক্লাস টুয়েলভের ভিডিও দেবো। ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আবারও বলে দিচ্ছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।